<laughs> বুঝছো লাবণ্য, এবার ঈদে
চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলি বর্তমানে তারা দুজনেই শাকিব খানের অতীত হলেও বুবলি এবং অপু তারা দুজনেই শাকিবকে ভরসা করে চলেন। আমরা সবাই জানি অপু বিশ্বাস শাকিব খানের ব্যঙ্গ করে দেখাতে পারেন। বর্তমানে শাকিবকে অনুসরণ করে চলেন বুবলি অপু। তাদের ভিতরে যেন শাকিবকে নিয়ে সবসময় লড়াই লেগেই থাকে। শাকিব খানের কাছে বুবলি এবং অপু অতীত হলেও তিনি তার দুই সন্তানকেই সমান ভালোবাসেন। শাকিব খান বলেছেন, আমার যা কিছু আছে তাতে আমার দুই সন্তানের সমান অধিকার আছে। বেশ কিছুদিন আগে আমরা বুবলিকে দেখেছিলাম অপু বিশ্বাসের একটি ড্রেস কপি করতে, যা নিয়ে অপু বিশ্বাসও বিভিন্ন কথা বলেছেন। তো দর্শক, ছবিটিতে কে কাকে কপি করেছেন আপনাদের কি মনে হয় কমেন্টে জানান।